বর্ষাকালে অধিকাংশ মানুষ এই চর্মরোগে ভোগেন, যাকে আমরা চলতি ভাষায় Haja বলে থাকি। এটি অনেকের কাছেই চিন্তার বিষয় বটে, কিন্তু এই সমস্যার সমাধান আমি নিয়ে এসেছি। মাত্র এক থেকে দুবার ব্যবহার করলেই আপনারা হাতে নাতে রেজাল্ট পাবেন। চলুন জেনে নিই Haja কী এবং কী কারণে হয়। Haja বলতে সাধারণত ত্বকের একটি ছত্রাক সংক্রমণ বোঝানো হয়, যা দাদ নামেও পরিচিত। এই সংক্রমণ উষ্ণ আর্দ্র পরিবেশে ভালোভাবে বৃদ্ধি পায় এবং চামড়া ঘেমে থাকলে, ভেজা বা স্যাঁতসেঁতে থাকলে বা আঁটসাঁট জুতো পরলে দেখা দিতে পারে। সংক্রমিত ব্যক্তির কাপড় বা মোজা ব্যবহারের ফলেও এর বিস্তার ঘটতে পারে। চলুন জেনে নেই এই রোগ থেকে মুক্তি পাবো কীভাবে। কম বেশি সবারই বাড়িতে ফিটকিরি কিন্তু থাকে। সবার প্রথমে ফিটকিরি গুঁড়ো করে একটি পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। এরপরে যেটি এর মধ্যে দেবেন এটিও সবার বাড়িতেই আছে, সেটা হলো নারকেল তেল। অল্প অল্প পরিমাণ নারকেল তেল দিয়ে একটি ডো মতো বানিয়ে নিতে হবে। আমার হোমমেড remady কিন্তু একেবারেই তৈরি হয়ে গিয়েছে, এবার শুধু অ্যাপ্লাই করার পালা। আচ্ছা, একটা জিনিস খেয়াল করে দেখেছেন কি, ভিডিওর শুরুতেই আমি যে পাটার ভিডিও করেছিলাম আর এখন যে পাটার মধ্যে এই hacks টা অ্যাপ্লাই করব, দুটো পায়ে কিন্তু সম্পূর্ণ এক। ভালো করে দেখলেই বুঝতে পারবেন হাজার পরিমাণ কতটা কম। এবার বলি, আমি যখন কোনো ভিডিও বানাই তা প্রথমে নিজে ট্রাই করে দেখি hacks টা আদৌ কাজে দিচ্ছে নাকি, তারপরেই আপনাদের সঙ্গে তা শেয়ার করি। মাত্র একবার ব্যবহার করেই ফলাফল দেখতে পাচ্ছেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।